দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই মেলা টাকা কেনা চাচা, সত্তর সত্তর বললো। দর্শক শুনছেন তো, সত্তর হাজার টাকা বললো, তারপরে উনি দিচ্ছেন না। আমরা সত্তর কত চাইছেন লাস্ট?
হ্যাঁ, ছিয়াত্তর বাবা,
লাস্ট কত চাইছেন? ছিয়াত্তর। আর আমরা কত? সত্তর, বাহাত্তর কত?
ওরা কাছে বাহাত্তর।
আচ্ছা বাহাত্তর, সত্তর বাহাত্তর। দেখি আমরা রয়েছি আমবাড়ী হাট, দিনাজপুর জেলার, এবং আপনারা দেখছেন এই হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানেও আমরা আরেকটি দেখছি। এ কত কত ভাই, কত চাচ্ছেন?
জি ভাই, দাম চাইলাম ভাইয়া পঁয়ষট্টি, ষাট ভাঙ্গিয়ার কাছে ভাই।
আর কত কছে? ষাট ভাঙতে করছে। পঁয়ষট্টি বাচ্চা সেই
একের বাচ্চা।
পঁয়ষট্টি আর ষাট ভাঙতে কয়। দেখি সামনে আরো আছে। আসলে প্রচুর লোকজন হাঁটাহাঁটি করছে সামনে দিয়ে। এখানেও দেখছিলাম আরেকটি। চাচা আসসালামু আলাইকুম, কত বড় এটা?
বাষট্টি চাষি।
বাষট্টি। আর কত কছে? ষাট ভাঙো। বাষট্টি চাচ্ছে, ষাট ভাঙো দাম দিচ্ছে। এখানেও দেখছিলাম আরেকটি আছে, চমৎকার বাছুরটি দেখছেন। কয় মাস বয়স?
ভাই চার মাস বলছে ভাই গৃহস্থ, চার মাস বলছে।
গৃহস্থ বলছে চার মাস।
হ্যাঁ,
চমৎকার বাছুরটি,
আর সেরা।
হাটের সেরা।
হাটের সেরা। কত চাইছেন এটা? এটা কত?
এটা চাওয়া দাম ভাই একশো চাচ্ছি ভাই।
একশো।
হ্যাঁ, দাম বলে পঁচাশি পর্যন্ত বলছে ভাই, পঁচাশি পর্যন্ত।
কত করছে? পঁচাশি পর্যন্ত বলছে। কেমন টার্গেট কেমন?
নব্বই ভাঙি নাই, তবে বেচা কিনার মধ্যে দুই এক হাজার কম হয়তো বেচতে হবে।
আচ্ছা, নব্বই ভাঙে হবে না, কিন্তু বেচা কেনা দুই এক হাজার।
বেচা কিনে দেখা যাচ্ছে ভাঙিয়ে বেচতে হয়।
তারপরটা
এটার দাম চাওয়া হলো নব্বই,
এটার দাম চাওয়া হচ্ছে নব্বই।
নব্বই আশি বা আশি একটু ভাঙ্গা হলেও দিতে পারবো এটা।
আচ্ছা, এটা আশি, আশি ভাঙে, অথচ এটাই বড় গরু।
হ্যাঁ, এটাই বড় গরু,
আচ্ছা, এটাই বড় গরু, কিন্তু এটার দাম বেশি।
এটার দাম বেশি।
আচ্ছা, পার্থক্য পার্থক্য কি? পার্থক্যটা কি গরুটা?
পার্থক্যটা যে চিনবে সে কিনবে। এটা হলো সাই হলো হান্ড্রেড, এটার তুলনায় কোনো মাল হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তুলনা।
হ্যাঁ, এটা তুলনায়।
আচ্ছা, তারপরটা কি? এটা এটা
এটা দেখেন, এটাও তো সাইওয়াল, এটাও হান্ড্রেড, কিন্তু কম, কিছু পার্সেন্ট কম,
এটাও এটাও ভালো, কিছু পার্সেন্ট কম।
এটা একটু পার্সেন্টে কম।
আচ্ছা, তারপরেরটা
এই দেখেন, এটা আবার বাষট্টি হলে দিতে পারবো।
এটা বাষট্টি হলে আবার দিতে পারবে।
হ্যাঁ, বাষট্টি হলে দিতে পারবো। গরু তো সব দেখেন একই সাইজ, অথচ এটা বাষট্টি হলে দিতে পারবো।
এইখানেই পার্থক্যটা,
এখানে পার্থক্য, কোয়ালিটি বুঝে কিনতে হবে।
কোয়ালিটি বুঝে কিনতে হবে।
হ্যাঁ,
দর্শক দেখছেন, কোয়ালিটি বুঝে কিনতে হবে। চমৎকার চমৎকার দূরে কয়েকটি বাছুর গরু দেখলাম আমরা। এখানে তিনটে আছে। আমরা দেখছিলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোকে। এখানে দেখছিলাম আমরা একটু বড় সাইজের, একটু বড় সাইজের। কত এটা?
দাম চাচ্ছি ভাই একশো বিশ,
একশো বিশ। কত পাইছেন এখন পর্যন্ত দাম?
কেউ একশো করে, একশো পাঁচ করে।
হ্যাঁ, একশো করে, একশো পাঁচ করে। তো কেমন টার্গেট কেমন ভাই?
আমার টার্গেট একশো দশ পর্যন্ত হলে দিয়ে দিব।
একশো দশ, একশো দশ পর্যন্ত হলে দিয়ে দেয়। এই পাশেও দেখছিলাম আরেকটি আছে, কানে কানে দাম চলছে, কানে মুখে দাম চলছে বাছুরটির।
কত চাইছেন ভাই?
চা দাম একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। কত পর্যন্ত পাইলেন দাম?
এই এক লাখ দুই হাজার তিন হাজার পায়।
এক লাখ দুই তিন হাজার। কেমন টার্গেট কেমন?
আছে তো পনেরো ষোলো।
পনেরো ষোলো?
হ্যাঁ,
পনেরো ষোলো টার্গেট।
পাঁচ হাজার পর্যন্ত পায়।
পাঁচ হাজার পর্যন্ত পায়, একশো পাঁচ পর্যন্ত পায়। পনেরো ষোলো টার্গেট। দেখছি এই পাশে দুটি আছে। মালগুলা দেখি একটু। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
এসে অনেকদিন পর আবার দেখলাম।
হ্যাঁ ভাই,
কত চাইছেন জোড়াটা?
জোড়া যাচ্ছে দুশো পঁচিশ,
দুইশো পঁচিশ। কত পাইছেন দাম?
আশি পর্যন্ত বলে।
একশো আশি। কেমন টার্গেট কেমন?
আমি তো টার্গেট করতেছি নব্বই নব্বই বিরানব্বই হলে বেচবো।
নব্বই বিরানব্বই হলে বেচবেন। একশো নব্বই বিরানব্বই হলে উনি বেচবেন। দুইশো পঁচিশ চাওয়া, আশি পর্যন্ত বলে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিচ্ছি। কত ভাই এটা? একশো পঁচিশ।
ভাই দাঁত হয়েছে, ভাই দাঁত হয়েছে।
হ্যাঁ ফের দাঁত হয় নাকি? দাঁত
বড় বড় লাগাচ্ছি কেন মানুষটা খাড়া থেকে গেল না।
একশো পঁচিশ চাওয়া নাকি? কত কছে ভাই? সাত আট। একশো সাত আট আর একশো পঁচিশ চাওয়া। দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো ছিল শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।